Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। তাড়াতাড়ি বলতে ওই যে 6:15 সময় ঘুম থেকে উঠলাম। আর এমনিতে রোজ রোজ কিন্তু আমি একটু দেরি করেই উঠি ঘুম থেকে, কারণ রাতে যদি একটা না ভালো ঘুম হয় তাহলে সকালবেলা উঠতে কোনো সমস্যা হয় না। আর যদি রাত্রে দুষ্টু সোনা দুষ্টুমি করে তাহলে আর সকালবেলা ঘুমই ভাঙে না, খুব কষ্ট হয় উঠতে, একটু লেট হয়ে যায়। এবার ওই 6:30 বাজে তখন, 6:30 35 এরকম সময় ঘুম থেকে উঠে পড়ি, কারণ বড় ছেলে স্কুল আছে, টিফিন বানাতে হবে, সেই একটা মাথায় চিন্তা, তাই জন্য উঠতেই হয়, না চাইলেও উঠে পড়তে হয়। আর আজকে তাড়াতাড়ি ওঠার কারণ কি জানো? আজকে না আমার বরমশাই বাড়ি থাকবে না, এবার আমার বড় ছেলের তো স্কুল আছে, এবার ওকে তো দিয়ে আসতে হবে। তো বাড়ি থাকবে না সেটা বলছি, তার কারণ হলো যে আমার শ্বশুরমশাই ওই যে স্ট্রোক হয়েছিল না, তো এবার 6 মাস হয়ে গেছে, ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে। তার জন্য আজকে 8টার সময় বর্ধমানে বাবাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে, তাই জন্য এবার ও তো বাড়ি থাকবে না। আর আমার বড় ছেলে স্কুল তো 9টা থেকে, 9টা থেকে না মানে 9:30টায় ওদের গেট বন্ধ হয়। এবার আমাদের বাড়ি থেকে তো 9টার সময় বেরোতে হয়, মানে ওর বাবা ধরো বাইকে যায়, 15 মিনিট মতো সময় লাগে, তাই জন্য 9টায় বার হয়। আর আমি তো টোটো করে বা অটো করে যাব, তাই জন্য আমাকে একটু তাড়াতাড়ি যেতে হবে, মানে 8:45টার সময় বাড়ি থেকে আমাকে বার হতে হবে। এবার টোটো অটো সবসময় পাওয়া যায় না, সেই দাঁড়িয়ে থাকতে হয়, তাই জন্য আগে করে যেতে হবে। আর 9:30 বেজে গেলে কোনোভাবেই স্কুলে ঢুকতে দেবে না, যদি রাস্তায় জ্যাম থাকে, কোনো কিছু প্রবলেম থাকে, তাহলে শুনবেই না, গেট মানে বন্ধ করে দেয় 9:30-এ, আর ভিতরে যেতে দেবে না। তো এই ডিসিপ্লিনটা কিন্তু ভালো। তো যাই হোক, তারপর এই যে আবার আজকে জানো তো আজকে আবার পুজো আছে, ওই যে বাড়িতে পঞ্চমী, তো আজকে আবার রান্না করতে নেই। রান্না করতে নেই বলতে আজকে বাড়িতে রান্না করতে আছে, এর আগে যে দুদিন ছিল সে দুদিন রান্না করতে নেই, তবুও আজকে কী রান্না বলো তো, তরকারি টরকারি তেল মানে তেলের কোনো ছ্যাঁক চোখ আওয়াজ করতে নেই, শুধু ভাত করতে হয়, আলু সিদ্ধ ভাত, তা আবার চালটাকে নেড়ে, মানে আগে ভাত হাঁড়িতে চাল দিতে হয়, জল আগে দেয় না, আগে হাঁড়িতে চাল দিয়ে তারপরে চালটাকে নাড়াচাড়া করে সে ভাতটাকে জলে ফুটিয়ে নিতে হয়, এরকম আলু সিদ্ধ। তরকারিও করতে নেই, কোনো ছ্যাঁকচুক আওয়াজ কিচ্ছু করতে নেই। আমাদের পঞ্চমী 4টে নয়তো 5টা হয়, তো তার মধ্যে দুটোতে রাঁধতে আছে আর দুটোতে রাঁধতে নেই, রান্না করতে নেই, মানে ওই যে ভাতটা আর কি। ওই যে দুদিন হলো ওই আমার ননদের বাড়ি থেকে ভাত রান্না করে নিয়ে আসলাম, আর দুদিন আছে, আজকে যেমন ভাতটা চাল নেড়ে রাঁধতে আছে, আর একটা দিন আছে যেটা চাল নেড়ে ভাত রাঁধতে আছে। তারপরে লাস্টের যে পঞ্চমী মানে শেষের পঞ্চমী, সেটাতে কিন্তু আবার রান্না করতে নেই, একদম কিচ্ছু করতে নেই।
আগে তো আমার ননদের বাড়িতেও রান্না করতে যেতাম না। আমার জেঠু শ্বশুর কী করতো জানো, আগে জেঠুর একটা স্টোভ আছে, সেই স্টোভটা নিয়ে গিয়ে আমাদের যে পিছনে বাড়ির পিছনে পুকুর পাড়টা আছে না, ওই পুকুর পাড়েতে গিয়ে ভাত বসিয়ে দিত। এবার বাড়িতে সবাই খাবে কি, বাচ্চা কাচ্চা আছে, তাই জন্য জেঠু গিয়ে ভাত বসিয়ে দিত। তো যাই হোক, আমি সকাল সকাল উঠে এই যে কাজগুলো কমপ্লিট করে নিলাম। আর বড় ছেলেকে ঘুম থেকে ডাকলাম, ও এখন পড়ে পড়ে ঘুমোচ্ছে, কিছুতেই উঠছে না। প্রায় অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার ছোটো সোনা দেখো, এই যে কাচের বয়েনটায় মধু আছে, এই মধু খাবে বলে কাচের বয়েনটা না নিচের তাকটাতে ছিল, ও মধু খাবে বলে কাচের বয়েনটা নিয়ে ও ঘরে চলে গেছে। আর কাচের বয়েন দেখো যদি ফেটে মেটে যেত তাহলে কি সর্বনাশ হতো হাতে পায়ে ঢুকে। তো যাই হোক, ও মধু খাবে বলে, মধু খেতে খুব ভালোবাসে, মিষ্টি মিষ্টি তো, তোকে একটু মধু খাইয়ে দিলাম। আর বড় ছেলেকে সে কখন থেকে ডাকছি, এবার 7টার সময় যদি ঘুম থেকে উঠে পড়ে তাহলে একটু ধীরে সুস্থে আর কি কাজগুলো কমপ্লিট করে নিতে পারে। ও তো ঘুম থেকে উঠছেই না। তারপর ওর বাবা আবার দোকান থেকে বাড়ি এসে ওকে ঘুম থেকে তুলিয়ে দিয়ে পুরো মানে রেডি ফেডি করে ও বেরিয়ে গেল রেডি হয়ে। আর আমার ওই যে শ্বশুরমশাইকে ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছে, আর আমার শ্বশুরমশাই টোটো অলরেডি দাঁড় করিয়ে টোটোতে চেপে আমার বরমশাইকে ডাকছে। তো কোনো রকমের দুটো পান্তা ভাত খেলো, খেয়ে আর কি বেরিয়ে গেল। আজকে ওই যে রাঁধতে নেই তার জন্য। আর আমার বড় ছেলে ওই যে পান্তা ভাত খাবে, খেয়ে স্কুলে যাবে।
হলো রে। আরে মোজা কাঁচা আছে তো, একদিন পরে যদি নোংরা হয়ে যায় আমি কি করবো? এটা নে, এটা কাঁচা, তাতে নে, তাতে নে। ভাই আবার নিচে আছে, দেখলে কাঁদবে। বইয়ের ব্যাগটা নিয়ে আয়, টিফিন জল সব ভরে দিয়েছি, চলে আয়। আমি অন্যটা নিয়ে গিয়ে নিচে আছে।
আর তারপর এই যে দেখো আমাদের মন্দিরে পুজো হয়েছে সকালবেলা। আর বলো না, মনসা গাছটা না মানে জল পেয়েছে, পেয়ে পচে গেছে, মানে দিয়ে আবার একটা নতুন গাছ এনে দেওয়া হয়েছে, কিন্তু আবারও জল পেয়ে পচে গেছে, গাছটা আর দেখা যাচ্ছে না, তো পচে গেছে যে ওই জন্য। আমাদের বাড়ি থেকে স্কুল কিন্তু অনেকটাই, আমাদের বাড়ি থেকে মানে আমাদের মেন রোড, যেখানে আমাদের বাড়ি থেকে টোটো করে মেন রোডে যেতে হয়, মেন রোড থেকে একটা অটো বা কিংবা বাস টাস যা থাকে, বাস এখন কেউ চাপতে চায় না, কারণ যা টোটোর যুগ হয়ে গেছে, টোটো অটো কেউ বাসে চাপতেই চায় না। তো যাই হোক, তারপরে ওই বাড়ি থেকে একটা টোটো নিলাম, একদম ডাইরেক্ট স্কুল অবধি একটা টোটো নিয়ে নিলাম, কারণ আমার ওই গরমে রোদে তাতে যা প্রচণ্ড রোদ, সেই তাপেতে পুড়ে মনে হচ্ছে মরে যাবো যে রাস্তায় এসে দাঁড়াবো। আর এই যে দেখো এটা দেখছো, এখানে রথযাত্রার উৎসব হয়েছে, তো এবছর আর দেখতে আসা হয়নি, প্রত্যেকবারই আসি, এবার ভাবছি ওই যে উল্টো রথের দিন আসবো। ওই যে দেখছো কত বড় রথ, এই রথটা ফুল টুল দিয়ে খুব সুন্দর সাজায়, এটা দেখতে দারুণ লাগে। তো যাই হোক, তারপরে যে টোটো করে বেরিয়ে পড়লাম। আবার আসার সময় টোটো কি পাবো কি অটো পাবো তার ঠিক নেই।
তো এই যে স্কুলে চলে এসেছি আর ওকে স্কুলে দিয়ে এলাম। আর ওদের স্কুলের সামনে না আছে একটা গাছ, না আছে কিছু। একটা গাছ ছিল জানো তো, গাছটা না কেটে দিয়েছে। মোটা একটা বড় গাছ ছিল, সে গাছটার নিচে সবাই দাঁড়াতো। এবার গাড়ি টাড়িগুলো সবাই রাখতে পারতো, বাইকগুলো ভীষণ গরম হয়ে যায় না, তা গাড়ি টাড়িগুলো সবাই রাখতে পারতো, কিন্তু গাছটা কেটে ফেলেছে, সেই কারণে কেউ দাঁড়াতে পারে না। প্রচুর রোদ থাকে ওখানে, আর প্রচুর রোদ দিয়েছে আজকে। তো আমার এত কষ্ট হচ্ছিলো, আমি ভাবছি যে কখন ধাত্রীগ্রামের টোটোটা আসবে, টোটো না সরি অটো। তো একটা অটোয় কোনো রকম চেপে সোজা চলে এলাম বাড়ি। আবার বাড়ি আসার পথে আমি মানে ওই যে মেন রোডে আমি দাঁড় করিয়েছি অটো, কারণ আমাদের বাড়ি অবধি তো অটো আসবে না, তো ওখান থেকে আবার পায়ে হেঁটে আসতে হলো, কারণ আমাকে একা নিয়ে কোনো টোটোওয়ালাই আসবে না, তাই জন্য আবার কষ্ট করে আমাকে হেঁটে হেঁটে একা একা আসতে হলো। কি করব, আসবে মানে ওই সেই টোটোওয়ালাতে টোটোতে বসে থাকতে হবে, এবার টোটোটা ভর্তি হবে, অনেক প্যাসেঞ্জার হবে, তারপরে যাবে। এবার আমার তো আর বসে থাকার টাইম নেই, আমি করছি তাড়াতাড়ি আমার ছেলেটাকে খাওয়াবো, ওর খিদে পেয়ে গেছে। তো তাড়াহুড়ো করে আমি হন হনিয়ে চলে এলাম, আমার টোটোর থেকে আমি আগে বাড়ি পৌঁছে গেছি, ওই 10 মিনিট মতন সময় লাগে পায়ে হেঁটে আসতে গেলে। তো যাই হোক, তারপরে এসে আমার এত গরম লাগছিল সে রোদে পুড়ে পুড়ে, তাতে আবার ছাতা টাতা নিয়ে যায়নি। তো বাড়ি এসে আমি গুবলু সোনাকে আগে খাইয়ে দিলাম, তার আগে ওই যে প্রসাদ খেলাম, কারণ ওই পঞ্চমীর প্রসাদ হলো উচ্ছে আর কলা আর একটা মুন্ডা আর চাল, এই 3-4টেই প্রসাদ দিতে হয় আর কি, প্রসাদ হিসেবে দিতে হয়, আর বেশি কিছু দেয় না। তো ওই কলার সাথে ওই উচ্ছেটাকে চটকে মেখে গিলে খেয়ে নিতে হয়, মানে দাঁতে যাতে না লাগে। তো প্রসাদ খেলাম, খেয়ে যে গুবলু সোনাকে খাইয়ে দিচ্ছি, আর ওকে খাওয়াচ্ছে হচ্ছে খিচুড়ি, অঙ্গনওয়াড়ির যে খিচুড়িটা দেয় তো খুবই খেতে ভালো হয়, তো ওই খিচুড়িটাই ওকে খাওয়ালাম। আর কি ভাগ্যিস আজকে খিচুড়িটা দিয়েছে, কারণ এক একটা দিন আবার রবিবার থাকে খিচুড়ি পায় না, আবার এক একদিন আবার পঞ্চমীর দিন রান্না করে না, তো খিচুড়িটা ছিল বলে ছেলেটাকে খাওয়াতে পারলাম, তা না হলে ডালিয়া খাওয়াতে হতো, আর ডালিয়াটা একদমই খেতে ভালোবাসে না, আর তাতে আবার ঠান্ডা লেগেছে, শরীর খারাপ, খেতেই চাইছে না। খিচুড়িটা যদিও ভালোবাসে, ডালিয়াটা খেতে চায় না। আর ডিমটা আনিনি, কারণ আজকে পঞ্চমী বলে ডিমটা বাড়িতে আর আনিনি, ডিমটা কাঁচা দিয়েছে, ওটা ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে একটু বেশি খিচুড়ি ছিল, সবটা তো ছোটো সোনা খায় না, আমার শ্বশুরমশাই খায়, বাবা খায়, তো বাবা তো আজকে নেই, বাবা সকালবেলা ওই যে মুড়ি টুড়ি খেয়ে গেছে, আর আমার বর ভাত খেয়ে গেছে, পান্তা ভাত ছিল সেটাই খেয়েছে। আর আমি একটু খিচুড়ি ছিল ওটুকুনি খেলাম, আবার একটু পরে না হয় মুড়ি টুড়ি খেয়ে নেব। তো যাই হোক, তারপরে এই যে টুকটাক যে বাসনগুলো খেলাম সে বাসনগুলো ধুয়ে ফেলছি।
তারপর বাসন ধুয়ে টুয়ে একটু বসেছিলাম, তারপরে 11টা 11:30টার দিকে ভাত বসালাম। এই যে দেখো ভাত কিভাবে বসাতে হয়, উনুনেই বসানো যায়, তো আমি গ্যাসেই বসাচ্ছি। এই দেখো প্রথমে হাঁড়ির মধ্যে চালটাকে দিয়ে দিতে হয়, দিয়ে চালটা কিছুক্ষণ নাড়তে হয়, নেড়ে চেড়ে তারপরে জল দিতে হয়, কারণ ভাত এইভাবেই না করলে নাকি ভাত বসাতে নেই, এভাবে চাল নেড়ে বলে। এই পঞ্চমীর দিনকে দুটো পঞ্চমীতে আমাদের এরকম চাল নেড়ে ভাত রান্না করতে আছে। এই যে দেখো চালটা এইভাবে আমি নেড়ে নিচ্ছি, এরপর জল দেবো আর কি। মানে চালটা কিন্তু ধুলে হবে না, চালের যতই নোংরা থাকুক চাল ধোয়া যাবে না। তো যাই হোক, তারপর একটু চালটা নাড়লাম, চাল নেড়ে নিয়ে ভাতটা বসিয়ে দিলাম। ভাত রান্না করতে আছে এটাই আমার সৌভাগ্য, কারণ আমার ভালো লাগে না কারো বাড়িতে গিয়ে রান্না করতে। সত্যি করে পঞ্চমীর দিনে বাড়িতে রান্না করব ঠিক আছে, তবুও আমার কারো বাড়িতে গিয়ে, দিদির বাড়িতে হোক যার বাড়িতে হোক, কেন বলো তো এই গ্যাস টেনে টেনে নিয়ে যেতে হয়, ওভেনটা টেনে টেনে নিয়ে যেতে হয়, ভালো লাগে বলো তো রান্না করতে। তো যাই হোক, তারপর এই শুধু ভাত করবো আজকে, আর সেরকম রান্নাবান্না কিছু নেই, খাটনিও কম। তো ভাত বসিয়ে দিলাম। এই যে দেখো পটল সিদ্ধ দিলাম, আর মুগ ডাল বেশি করে একটু সিদ্ধ দিয়ে দিলাম। মুগ ডাল ভাতে খেতে খুব ভালো লাগে এই গরম গরম ভাতের সাথে। আর উচ্ছেও ভাতে দিয়েছি। তারপরে ভাতটা আমি বসিয়ে দিয়েছি, যেহেতু গ্যাসে বসানো ছিল, তো মা নিচে ছিল, মা ভাতটা দেখেছে, আর আমি ভাবলাম তাহলে বসে থেকেই বা কী করবো, আমি চানটা করেই নিই। তো আমি গিয়ে চানটা করে নিলাম। আর আমার কি বলবো, মানে রান্না বান্না নেই, কাজ কম, দিয়ে কি ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে সে মানে মনে হচ্ছে যেন ওই ভাতটুকুনি বন্ধ করে দিয়ে, গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি পড়ে পড়ে ঘুমোই। আর আমার শাশুড়ি মা ওই যে আমার ছেলেকে নিয়ে ঘরে বসে আছে, শুয়ে শুয়ে খেলা করছে। আর এই সময়টা কতগুলো রান্না বান্না হয় বলো তো, আর এখন রান্না নেই তো তাই জন্য কেমন বোরিং লাগছে সত্যি করে। রান্না থাকলেও জ্বালা, না থাকলেও জ্বালা, তোমরা আবার বলবা কমেন্টে। তো ঘুম পাচ্ছে প্রচণ্ড, হাই উঠেই যাচ্ছে, হাই উঠেই যাচ্ছে। তাই ভাবলাম চোখের ঘুমটা কাটানোর জন্য তাহলে আমাকে চান করতেই হবে, তাই তাড়াতাড়ি চানটা করে চলে এলাম। দিয়ে ভাত তো হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আজকে ছোটো হাঁড়িতে করে ভাত বসিয়েছি কেন বলো তো, আমার বর ধরো দুপুরবেলা আসবে না, কারণ বর্ধমানে ডাক্তার দেখাতে গেছে, 8টার সময় বাড়ি থেকে বেরিয়েছে, 10:30টায় ডাক্তার আসবে বলে, কিন্তু সে কত দেরি হয়, 12টা 1টার সময় আসে। এবার বাবা আর আমার বর তো দুপুরে ভাত খাবে না, তাই ছোটো হাঁড়িতেই ভাত বসিয়েছি।
খেয়েছো ভাত? খেয়েছো? হাম খেয়েছো? এবার কি করতে হবে? এবার কি করতে হবে? এবার ঘুমাতে হবে তো? এবার ঘুমাতে হবে। হ্যাঁ চলো ঘুম পাড়িয়ে দিই, চলো।
শুয়ে পড়ো।
ভাতটা নামিয়ে দিয়ে গুবলু সোনাকে আলু সিদ্ধ মাখিটাকে খাইয়ে দিয়েছি। দিয়ে খাইয়ে দিয়ে আমি ওকে ঘুম পাড়িয়েছি আর আমিও ঘুমিয়ে গেছিলাম। দিয়ে ঘুম থেকে উঠে দেখছি 2:15 বাজে। আমাকে তো বড় ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, আমি ভুলেই গেছি, ঘুমিয়ে গেছি। আর রান্না বান্না নেই না, আর উপরে গুবলু সোনাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার খুব ঘুম পাচ্ছিলো, মানে এত ঘুম পাচ্ছে কি বলবো। তাই ভাবলাম ঘুমাবো না, কারণ যদি ঘুমিয়ে যাই আবার উঠতে পারবো না, তাই জন্য ঘুমাচ্ছিলাম না, কিন্তু তাকাতেই পাচ্ছিলাম না। আর ফোন দেখলে যেন বেশি ঘুম পায়, ফোন দেখতে দেখতে ঘুমিয়ে গেছি। তারপর ঘুম থেকে উঠে দেখছি 2:15 বাজে। এবার বড় ছেলেকে স্কুলে আনতে যেতে হবে, আমি টাইমে যদি না বেরোতে পারি আবার লেট হয়ে যাবে, ও সে আবার স্কুলে বসে থাকবে। তাই জন্য আমি তাড়াতাড়ি করে নেমে এসে যে আলু সিদ্ধ, তারপরে পটল সিদ্ধ, উচ্ছে এগুলো সব মেখে রাখছি, আর জেঠুর ভাতটা বেড়ে রাখবো, দিয়ে আমি ভাত খেয়ে নেব। আর একা একা ভাত খেতে একদমই ভালো লাগে না সত্যি করে। আমার বর আমি একসাথে দুজনে বসে বসে ভাত খাই। আমার বড় ছেলে তো থাকে না, স্কুলে থাকে, ও তো সেই 3:30 4টার সময় এসে ভাত খায়। ধরো আমরা দুজনে বসেই ভাত খাই, আর একা একা ভাত খেতে কি ভালো লাগে? আর মাও ধরো খাবে না, মা উপোস করেছে, মা তো মুড়ি খাবে, আলু চচ্চড়ি দিয়ে মুড়ি খায়। আর একজন কমেন্ট করেছে জানো যে উপোস করলে আবার মুড়ি কেউ খায় নাকি? তাই মুড়ি খায় জানো, আমাদের এখানে আমাদের পঞ্চমীতে কিন্তু মুড়ি খায়। মুড়ি চালের ঠিকই, কিন্তু মুড়ি খায়, আলু চচ্চড়ি দিয়ে মুড়িটা খায়, কোনো আটার জিনিস খেতে নেই। মানে যেখানে যেমন নিয়ম সব জায়গায় কি আর একই নিয়ম হয় বলো তো?
খচ্চার ছেলে কোথাকার, আমি পুরো চমকে গেছি।
আইসক্রিম খেতে খেতে আমার।
কে কিন দিল? তোদের মা? তাই?
ওর সুদেশনার জামাই ফেলেছি, হলুদ প্যান্ট লাগিয়েছি, জানে না।
মা, তুই ভাবছিলি না যে মা আসলো না, কি ব্যাপার, মা আসবে বললো।
সে আমিও জানি।
দিয়ে সুদেশ না মা বললো, ব্যাগটা অন্তত কাঁধ থেকে নামা, কাঁধটা খুলে গেল। নে ড্রেস ছাড়, তোর বাবা এখনো আসেনি, খেতে দেবো। যা ফেললো, এমন করে রাখলো, বোতলটা ফাটলো। দেখ ভাইয়ের মন খারাপ করছে বাবার জন্য।
তো ভাত টাত খেয়ে উপরে এসে আমি ড্রেসটা পরছি, তারপরে আমার মনে পড়লো যে আমাদের পাড়ার একজন স্টুডেন্ট পড়ে, মানে একটা মেয়ে পড়ে, ওরই সাথে একই ক্লাসে পড়ে, তোর মা তোকে আনতে যায়। তাই ভাবলাম যে ওর মা যদি আনতে যায় তাহলে আমার বড় ছেলেকেও নিয়ে আসতে বলি, ফোন করি। তো ফোন করলাম, ওর মা বললো ঠিক আছে তাহলে আমি নিয়ে আসবো। তো বেশ ভালোই হলো, আমাকে যেতে হলো না। আর এমনিতেও ওর মা যেদিন অসুবিধা হয় যেতে পারে না, ওর বাবা আমার বরমশাই আর কি ওর মেয়েকে নিয়ে আসে। তো তার জন্য আমি ভাবলাম যদি আনে তাহলে দেখি একবার ফোন করে। তো ওর মা বললো ঠিক আছে তোমাকে আর যেতে হবে না, আমি নিয়ে আসবো। তো ভালোই হলো। তো এসেই আমাকে প্রথমেই চমকে দিয়েছে। তো যাই হোক, তারপর ওকে ভাত খাইয়ে দিলাম, কারণ আলু সিদ্ধ ভাত ও তো পছন্দ করে না আলু সিদ্ধ ভাত, তাই কোনো রকমের জোর জার করে ভাত খাইয়ে দিলাম। খাবে না বলছে, ওর মা আমাকে আইসক্রিম খাইয়েছে, আমি আর ভাত খাবো না। ভাবো চিন্তা করো, সকালবেলা সেই দু চারটে পান্তা ভাত খেয়ে গেছে, তো আমি ওকে জোর করে দুটো ভাত আলু সিদ্ধ ঘি দিয়ে মাখিয়ে খাইয়ে দিলাম। আর আমার গুবলু সোনা ঘুম থেকে উঠে বাবাকে দেখতে পাইনি আর বলেই যাচ্ছে বাবার কাছে যাব, আর গুনগুন করে কেঁদেই চলেছে। না এবার ঘুম থেকে উঠে তো বাবার মুখটাই আগে দেখে, দুপুরবেলা বাবা এটা ওটা থাকে, মিষ্টি খাইয়ে দেয়, লাড্ডু খাইয়ে দেয়, ঘুম থেকে উঠে দোকানে যাওয়ার আগে ওকে খাইয়ে দেয় অন্তত, তারপরে দোকানে যায়। কিন্তু বাবাকে দেখতে পায়নি, তাই মন খারাপ। আর সকাল থেকে দাদুকে দেখতে পাইনি, সারাদিন তো দাদুর কাছে থাকে, তো সেই দাদু কই দাদু কই আর বাবা কই বাবা কই করে কান্না করছে। তারপরে এই যে ওকে খাওয়ালাম, খাইয়েটাই আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আগে আমি গুবলু সোনাকে খাইয়ে দাইয়ে নিচে পাঠিয়ে দিলাম, দিয়ে যে বাসনগুলো ধুতে এলাম। আর আমার বরকে ফোন করেছিলাম, বরমশাই বললো আমার কাজ হয়ে গেছে, আমরা আসছি। এবার আসছি যখন বলেছে তাহলে ভাত খাবে, কারণ তাড়াতাড়ি চলে আসছে, তো তাই জন্য আমি তাড়াতাড়ি বাসন ধুয়ে আগে ওই যে ভাতটা বেড়ে এনে দিলাম। আর খুব খিদে পেয়ে গেছিলো, অনেক সকালে খেয়ে গেছে, বা খাওয়ার কোনো চান্স পাইনি।
কেমন হয়েছে বলো না? আমার হাতে মাখা।
দাও এক গাল দিলে আর এক গাল দাও।
চার গাছ খাও,
না চাল গাছ খাবো না, আর ছোটো করে দাও। আর খাবো না, না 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 খাবো না, না একটু ভাত এনেছি।
আর দু গাছ খেয়ে দু গাছ, দু গাছ, আর দু গাছ,
না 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 খাবো না, খেয়ে নাও, খাও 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 খাও, না খাও খাও খাও।
দু গাছ, দু গাছ। যদি জলটা খাও দেখো পেটটা ভরে যাবে। স্বাদ হয়েছে? নিজে হাতে খাও দেখো স্বাদ লাগবে।
অল্প করে দাও,
খাবি তো চার গাছ, বেশি তো খাবে না, বেশি খেলে নাই, অল্প অল্প করে দিতে হবে।
এবার তুমি খেয়ে নাও।
তো আমার প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছিলো ওই বিকেলের দিকটা, তাই বরমশাই বললো খিদে যখন পেয়েছে আমি যখন খাচ্ছি তাহলে তুমি আমার সাথে দুগাল ভাত খেয়ে নাও। তাই ওই যে চার গাল ভাত আমাকে খাইয়ে দিল বিকেলের দিকটায়। তারপর এই যে গুবলু সোনাকে উপরে নিয়ে এসেছি, দিয়ে ওকে খাওয়াচ্ছি। তো খেতে খেতে কর্নফ্লেক্সের বাটিটা উল্টে দিয়েছে, দিয়ে আমি ওকে বকছি, আর ওকে বকলে এরকম হি হি করে দাঁত বার করে হাসবে, তাহলে বকে কোনো লাভ নেই।
7:30টার বেশি বাজে। আমার বর ভাত খেলো, খেয়ে আবার দোকানে গেল। খদ্দের গাদা দাঁড়িয়ে আছে, কি করবে ওই জন্য দোকানে গেল, নইলে অত সেই সকাল থেকে বেরিয়েছে, জার্নি করে এসে দোকান খুলতো না, কিন্তু খদ্দের এসে দাঁড়িয়ে আছে, সাইকেল নেবে, ওই জন্য দোকান খুলতে গেছে। এখন 7:30 বেশি বাজে, এবার বন্ধ করার সময় হয়ে গেছে। তো যে খাওয়াচ্ছি ওকে, আর আমার বড় ছেলে এখন পড়ছে, ও পড়া হয়ে গেলে খাবে। ভাবলাম বাজারে যাবো আজকে, গিয়ে গরমে যাওয়া হলো না। চলো ওকে খাওয়াই। একদম আদলা আর ইয়ে কুমড়ো একদমই অর্ধেক, বেগুন দিয়ে যদি বা ভালো লাগে, কুমড়ো দিয়ে মোটেই ভালো লাগে না, কিন্তু ভালো লাগছে খেতে, মচমচে হয়েছে, দারুণ টেস্টি।
খুব মচমচে হয়েছে।
তারপরে এই যে 8টা সাড়ে 8টার দিকে আমি মুড়ি খেলাম, ওই বেগনি নিয়ে আসলাম দুটো কিনে। আমাদের বাড়ির সামনেই চপের দোকান আছে, চপ ছিল না, আমার চপটা বেশি পছন্দ, ভালো লাগে চপটা খেতে, ঝাল ঝাল তো ভেতরে বেশ আলু দিয়ে মশলা দিয়ে ঝাল ঝাল করে থাকে। তো আমার বেগনি একদম ভালো লাগে না, তা আবার বেগুন দিয়ে নয় কুমড়ো দিয়ে, কুমড়ো দিয়ে তো একদম ভালো লাগে না, কিন্তু খারাপ না, মচমচে আছে। তো আমি এই যে মুড়ি খাচ্ছি, আর রাত্রে আর কিছু খাবো না। আর আমার বর বেলায় ওই যে ভাত খেলো তো ও আর রাত্রে কিছু খেতে চায় না, পরে হয়তো রাত 10টার সময় মুড়ি খাবে। রাত্রে গুবলু সোনাকে আজকে ডালিয়া করে খাওয়াতে হবে, কারণ ভাত তো করতে নেই, একবার ভাত হয়েছে আর করা যাবে না। আর আমার বড় ছেলে ওই মুড়ি খেয়ে নেবে, তরকারি আছে, আলু চচ্চড়ি আছে, ওকে মুড়ি খাইয়ে দিতে হবে। খাইয়ে দিলে খেয়ে নেবে, না খাইয়ে দিলে ও একটা মুড়িও খাবে না। আর এই যে আমি মুড়ি খেয়ে নিলাম, আর রাত্রে আর কিচ্ছু খাবো না, পেট ভরে একদম 8টার সময় মুড়ি খেয়ে নিলাম বেগুনি দিয়ে। চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর একটা লাইক করো। Tata, bye bye.